রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শাসক দলের প্রায় বড় মাপের, এমনকি শিখিয়ে আধুলি স্তরের নেতারা পর্যন্ত দাবি করতে দ্বিধাবোধ করেন না, এ সময়ে রাজ্যে সুশাসনের ঠেলায় ক্লাব সংস্কৃতির বদল ঘটেছে। ভাই সময় দাবি করে থাকেন, বাবা বলে ক্লাবের যন্ত্রণায় অতিষ্ঠ ছিল ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ। তবে রাজ্য না, শুধু দেশের মানুষ জানে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের অনুপ্রেরণায় কিভাবে রাজ্যের ক্লাবগুলো রক্তদানকে গোটা দেশের মধ্যে সর্বোচ্চ শিখরে নিয়ে গিয়েছিলেন, সে যাকগে। তবে এবার একেবারে শহরের উপকণ্ঠের বনে দিয়ে এলাকার শান্তিপাড়াতে ক্লাবের দাদাগিরি সামনে এলো এবং এই ভয়ানক দাদাগিরির পরিপ্রেক্ষিতে রীতিমতো প্রশ্ন উঠছে, রাজধানী প্রাণ কেন্দ্রে যদি এই রকমের অবস্থা হতে পারে তাহলে গোটা রাজ্যের অবস্থা কিরকম হতে পারে? ঘটনা হচ্ছে এরকম, শান্তিপাড়াতে জনৈক এক ব্যক্তি সম্পূর্ণ বিধিসম্মত উপায়ে নিজের টাকা দিয়ে দোকান ক্রয় করেছেন। এখন সেই দোকান ক্রয় করার পর স্থানীয় ক্লাবের মনে হয়েছে তাদেরকে না জানানোটা অন্যায় হয়েছে, এমনকি রীতিমতো হুলিয়া জারি করা হয়েছে সংশ্লিষ্ট ব্যক্তির ক্লাবে গিয়ে নাকে খড় দিয়ে ভুল স্বীকার করতে হবে। এই বিষয়ে মানসিক নির্যাতনের শিকার সংশ্লিষ্ট ব্যবসায়ী অন ক্যামেরায় প্রশ্ন করছেন, আমি আমার টাকা দিয়ে কিনেছি, সাক্ষী সহ কিনেছি, সমস্ত কাগজপত্র করেই কিনেছি, তাহলে কেন ক্লাবের দাদাগিরি চলবে? এ কেমন শাসন? যেন বলতে চাইছেন সংশ্লিষ্ট ব্যবসায়ী সহ অন্যান্যরা। এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, যদিও মুখ্যমন্ত্রী সাহেব ব্যবস্থা গ্রহণ করবেন কিনা সময়ই দেখা যাবে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বলতে ইচ্ছে করে, যারা বারবার দাবি করে ক্লাব সংস্কৃতির অনেক উন্নয়ন হয়েছে, রাজ্যের মানুষ নিরাপদে রয়েছে, ক্লাবের কোনো সন্ত্রাস নেই, বস্তুতপক্ষে গোটা রাজ্যে আইনের শাসন রয়েছে, তাদের উদ্দেশ্যে বলতে ইচ্ছে করে তাহলে এ কেমন নমুনা? তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বলা যায় রাজ্যে সত্যিকারের অর্থে সুশাসন কায়েম করা প্রয়োজন। Bureau report, Tripura news Bangla.
দোকানটা কিনছি, কেনার পরে এই এলাকার দুইজন স্থানীয় তারারে কইছি এই দোকানটা কিনো। হ্যাঁ, একজন হইছে মধুসূদন সাহা, একজন হইছে জয়ন্ত সাহা মহোদয়, মানে এই পাড়ার বাসিন্দা। আমি কোনো কে কি করে কে কি আসো বিষয় ক্লাবের আমি জানি না। আমি পাড়ার দুইজন পাইছি, তারা আমারে লেনদেন তারার সাথে সামনে রাখা আমি করছি। তো আমি তো জায়গা কিনলে আমি পুরা এলাকা মাইক লিয়া করতাম না যে আমি জায়গা কিনুম জায়গা কিনুম। তারা আমরা ক্লাবে নিয়ে শাসাইছে যে ক্লাবের জিগায় কিনছেন না কেন। আমি কইছি ক্লাবের জিগায় তো আমি তো পাড়ার দুইজনরা জিগায় কিনছি তাদের, এবং তারাও ক্লাবের মেম্বার হই, তারারও সই আছে, তারার লগে তারা জিজ্ঞাসা করে আমি জায়গাটা কিনলাম। 11 তারিখ রেজিস্ট্রি হওয়ার পরে 13 তারিখ তালা দিছে।
তালা দেওয়ার পরে আমরা ক্লাবের কাছে অনুরোধ করলাম তালাটা খোলার লেগা। তারা যারাই তালা দিছে, যে নামধারী কিছু লোক আমরা কইছে ক্লাবে গিয়া কইতাম আমরা এটা কিনা ভুল হইছে, ক্লাবে গিয়া নাকে খড় দিতাম, অন্যায় স্বীকার চাইতাম। তা আমরা কি অন্যায় করলাম? আমরা পেপার দেখে কিনছি, সে বেচছে আমরা কিনছি, এবং সে পূর্বে কারোর থেকে বাইনা টাইনা নিছে না, সে স্টাম্পের উপরে সব লেখা দিছে। হ্যাঁ, সময় প্রয়োজনে সে আইব যে বিক্রি করছে। তো আমরা সব কিছু ফ্রেশ পাইছি, আমরা কিনছি। তো এরপরে আমি <coughs> মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কয়েকবার দ্বারস্থ হওয়ার চেষ্টা করছি, অনেকভাবে সহযোগিতা, কেউ আমার মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাইছে না। আমার গর্ব, আমার এমএলএ মানে আমার বিধায়ক, আমার তো আমি এই পাড়াতে থাকি, তো আমি আমার মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টা নিয়ে কথা কোয়ার লেগে আমি এখন অবধি আমি সুযোগ পাইছি না। যার কারণে আমি থানাতে এফআইআর, থানাতে আমি কইছি আমার দোকান আমি খুলুম, আপনারা আমার সহযোগিতা করবেন। তো আমি যার কারণে আপনারা বাধ্য হয়ে কইছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা বিভিন্ন অত্যাচারের শিকার হইতাছি, পয়সাটা নিজের জিনিস কিনা নিজের ঘরের সামনে আইতে পারি না, আগরতলা জন্ম আগরতলায় দোকান খুলতে পারি না, এরকম সিচুয়েশনে আমরা পড়ে রয়েছি।
মানে
এখন এটা সুষ্ঠুভাবে যাতে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি, দোকান করতে পারি, এটা আবেদন।
এমনি ক্লাবের কাছে গেছেন না আপনারা?
আর আমাদের হ্যাঁ ক্লাবের কাছে চিঠি দিছি, লিখিতভাবে দিছি, ক্লাব যাতে মানবিক দৃষ্টিতে আমাদের দোকানটা খোলার ব্যবস্থা করে দেয়।
কি কইছে ক্লাব? কি
ক্লাব মানবিক দৃষ্টিতে আমাদের কোনো রিসিভ আছে, ক্লাব এখন অবধি কিছু কইছে না। ক্লাবের লোকের সাথে ভার্বেলি কথা হয়েছে, তারা কইছে তুমি যে টাকা কিনছো বা কিছু টাকা তোমার দিয়া দেবো, তুমি দোকানটা ক্লাবের হ্যান্ড ওভার করে লও। আমি পয়সা দেওয়া জিনিস কিনছি, আমি ক্লাবের সম্পদ কিনছি না, কারোর ব্যক্তিগত সম্পদ কিনছি না। যে সেল করবো সে পেপারে দিছে, আমি কিনছি, তার কাছে বিক্রি করে দিতাম। চাপ চাপ বুঝছেন তো, চাপ আর কি।
কার কাছে, কার কাছে বিক্রি?
ক্লাবের কিছু সংখ্যক নামধারী ক্লাব, ক্লাব নাম দিলে কেউ ভয় আইতো না, ক্লাব নামধারী চক্র, এই চক্রের কাছে বিক্রি করতাম। এতে ক্লাব তো সামাজিক সংস্থা, ক্লাব তো মানুষের পেটে লাথি দেয় না, আমার দোকান বন্ধ করে আমার পেটে লাথি দিছে। যারার কাছে যাইতাছি সময় লাগবো, দেরি হইব, কিন্তু আমার তো পেটে ক্ষুধা, আমি পয়সা দা দোকান কিনা আমি দোকান খুলতে পারতাছি না, আমি পয়সা দা উচিত পয়সা দা জিনিস কিনা আমি দোকান খুলতে পারতাছি না।
এখন কি চান?
হ্যাঁ, এখন আমি চাই যে আমি দোকান খুলতে পারি আর আমার সম্পূর্ণ নিরাপত্তা।
কি চান এখন?
দুই তিনজন যারা দুষ্ট চক্র আছে তারা যাতে এরকম আমার লগে করতেছে, কালকে আরেকজনের লগে করবো, তো কেউ তো কিছু কিনতে পারতো না, শান্তি পাড়াতে তো কেউ কিছু কেনার অধিকার নাই। তো আমি চাবো এখন শান্তি পাবে যাতে আমরা কিছু করতে পারি। আর আজকে যদি আমার কিছু হয় আর সবাই নাম দাম দিয়া সবার বাড়ি ঘর, আমার মিসেসরে চিনাই লেছি, আমার মিসেস লড়বো, মিসেসের কিছু হইলে আমার ছেলে লড়বো, দোকান কিনা দোকান বিক্রি করে দিব তার কাছে, পয়সা দা দোকান কিনা দোকান খুলতে পারি না। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের দোকান যাতে আমরা সুষ্ঠুভাবে খুলতে পারি, দোকান করতে পারি, আমাদের সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম উত্তম বণিক, আমার মিসেসের নাম লিপি দেব বণিক। আমি 8 বটদলি বাড়ি আমার, আমার বাড়ি মিলন সংঘ বাড়ি, শঙ্করাচার্য স্কুলের পাশে।
কোন জায়গার বাড়ি?